জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। গুরু যিনি জগৎগুরু শ্রীকৃষ্ণ, যিনি সবার মধ্যে অবস্থান করেন, যিনি সব রূপে অবস্থান করেন, যিনি জড় চৈতন্য সমস্ত অবস্থায় অবস্থান করেন, সেই জগৎগুরু ভগবান আমাদের মতো অধম জীবকে তারণ করার জন্যে, অধম জীবকে পাবন করার জন্যে অমৃতস্বরূপ গীতা উপদেশ করছেন। আমরা সেই গীতা যেমন গোবৎসর অর্থাৎ গরুর ছোট গাভীর বাচ্চা তার মায়ের দুগ্ধ পান করে, তেমন করে আমরা অর্জুন পান করছেন, আর আমরাও যেন সেই ভগবানের অমৃত ধারা পান করতে পারি। চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে অর্জুনের দ্বিতীয় কথা এই যোগে, বিভূতি যোগে দ্বিতীয় কথা, আগের দিনে দুটি শ্লোক আমরা আস্বাদন করলাম, 12 এবং 13। আজকে আমরা 14তম শ্লোক আস্বাদন করব। 12-13তম শ্লোকে ভগবানকে বললেন যে অর্জুন, যে আপনি পরব্রহ্ম, আপনি পরম ধাম, আপনি বিভু, আপনি জগতের সমস্ত কর্তা, আপনি শাশ্বত, আপনি নিত্য, আপনি সর্বময় ব্যাপ্ত, এই সমস্ত বেদব্যাস আদি সমস্ত ঋষিমুনি সবাই বলেন এবং আমিও তা স্বীকার করছি এবং আপনিও তাই বলেন। এরপরে ভগবান যে আগে যে কথা বলেছিলেন যে আমি তার দদামি বুদ্ধি যোগংতম, যিনি সব সময় সর্বতোভাবে ভগবত ভজন করেন, তিনি ভগবান কি করেন, তাকে বুদ্ধিযোগ প্রদান করেন। এবার অর্জুনের ভগবান কৃষ্ণ সম্পর্কে প্রথম বোধ হচ্ছে, কি বোধ হচ্ছে আমরা সেই কথা এই 14তম শ্লোকে জানতে পারব। চলুন আমরা কথা না বাড়িয়ে ডিরেক্টলি শ্লোকটি আস্বাদন করে নিই, তারপরে আমরা ব্যাখ্যায় আসছি। অর্জুন 14তম শ্লোকে বলছেন বিভূতি যোগে যে সর্বামেতাদৃতং মন্যো যন্ম্যানং বদসি কেশবঃ ন হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দেবান দানবাঃ। ভগবানকে বলছেন যে অর্জুন, হে কেশব, আমি জানি আপনি আমাকে যা বলেছেন আমি তা বিশ্বাস করি, এবং আমি ইহ জানি যে দেবতা আদি দানবগণ আপনার উৎসের কারণ জানতে পারেন না, আপনার উৎপত্তির কারণ জানতে পারেন না। প্রথম বোধ হলো যে ভগবানের উৎপত্তির কারণ জানতে পারেন না। তো ভগবান সম্পূর্ণ বোধ হওয়া অনেক উচ্চকোটির সাধনা। প্রাথমিক বোধ হয়েছে এটা অর্জুনের যে ভগবান কি না তার উৎস, সে ভগবানের উৎস তা কিন্তু দেবতাগণও জানতে পারেন না, আর আমি তো সামান্য মনুষ্য, আমার দ্বারা সেই পরম তত্ত্বের কিভাবে বোধ হবে? এটি খুব গুরুত্বপূর্ণ। কেন? যেমন আমরা বলি যে বস্তা তৈরি হচ্ছে এটি নাইলন থেকে বা এটি প্লাস্টিক থেকে, ফাইবার থেকে, সেরকম ভগবান তো সচ্চিদানন্দ। এবার সচ্চিদানন্দ বস্তুটা কেমন সেটা কিভাবে বুঝবো? আমাদেরকে যদি কেউ মিষ্টি খাইয়ে একজনকে মিষ্টি খাওয়ানো হলো আর বলছে কেমন স্বাদ গো, বলছে খুব মিষ্টি, বলছে কেমনই মিষ্টি, বলছে খুব মিষ্টি। তারপরে যখন বলছে কেমন খুব মিষ্টি, বলছে এবার খেয়ে দেখো, আমি বলতে পারবো না। সেই রকম বোধ কিন্তু কেউ বলতে পারে না, বোধটা নিজেকে করতে হয়। কি করতে হয় না, গুরু ইষ্ট পদে স্মরণ করে তাদের দেখানো পথে, কৃষ্ণ যেমন করে অর্জুনকে পথ দেখাচ্ছেন, সেই কৃষ্ণই গুরুরূপ ধরে এসে আমাদেরকে তার প্রাপ্তির, আমরা যে জীব তার অংশ, সেইটি আবার পুনরুত্থান করার জন্যে, সেটিকে আবার পুনঃ মনে করিয়ে দেওয়ার জন্যে, আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যে তিনি গুরুরূপে এসে উপদেশ করছেন। আর সার্বিক জগতের জন্যে ভগবান গীতামৃত বললেন, যারা যারা গীতামৃত পান করেন গুরু কৃপায় নিশ্চয়ই এই গীতার অমৃত বর্ষা তার প্রতি হয় এবং জগতের সব প্রকার মায়া, সমস্ত মোহ তিনি কাটিয়ে উঠতে পারেন। এবং এই গীতাই একমাত্র আমাদের বাঁচার পথ, এই গীতাই একমাত্র আমাদের উন্নতির পথ, এই গীতাই একমাত্র আমাদের পরম শান্তি পাওয়ার পথ। অনেক ভালো থাকবেন, আবার পরবর্তী শ্লোকে দেখা হবে। অবশ্যই প্রাত্যহিক ভগবদ্গীতা ও শাস্ত্র এবং পুরাণ সম্বন্ধিত আলোচনা এবং প্রত্যেকটি বার ব্রত উপবাস নির্দিষ্ট সময়ে শাস্ত্রসম্মতভাবে আপনাদেরকে প্রদান করার প্রচেষ্টা করি। অনেক ভালো থাকবেন, যুক্ত হয়ে থাকুন, নিজে আস্বাদন করুন এবং অনেককে আস্বাদন করান নিজের পরিবার বন্ধুবান্ধবদেরকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।